বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষার কমিটিগুলো আছে এদেরকে আরো অ্যাক্টিভ সহকারে কাজ করা উচিত, ঠিক আছে? আরো অ্যাক্টিভনেস নিয়ে কাজ করা উচিত, কারণ এরা স্টুডেন্টকে প্রেশারাইজ করে, ঠিক আছে? এদের উচিত যে কোনো বিষয় নির্দিষ্ট একটা ফিক্সড ডেট দেওয়া, ঠিক আছে? যেটা কিছুদিন লেট হবে, মানে আমি এখানে ভর্তি পরীক্ষাটা নিয়ে ফেলছি, আমার ফলাফল প্রস্তুতি করতে এক সপ্তাহ বা 10 দিন বা 20 দিন সময় লাগবে, তো আমি কি করব, আমি 20 দিনের জায়গায় আরো 2 দিন বা 4 দিন বাড়িয়ে আমি 25 দিনের পর একটা ডেট দিব, তো তোমাদের এই তারিখে রেজাল্টটা পাবলিশ হবে। তাহলে কি এখানে স্টুডেন্ট গুলো ওরা একদম চাপ মুক্ত থাকে। এডমিশন সময়টা এমনি প্যারাময়, তারপরে রেজাল্ট নিয়ে, তারপর নানা বিষয় নিয়ে কোনো ফিক্সড ডেট নাই, কিছু নাই, এটা বলবে সেটা বলবে, একদম স্টুডেন্টের মাথা মানে উল্টো পাল্টা করে দেয়। এগুলো একদম ঠিক না, বাংলাদেশ বলে কথা। আচ্ছা, তোমাদের বি এবং ডি ইউনিট রেজাল্ট নিয়ে যদি কথা বলি, এটা এক সপ্তাহ আগে দেখো, আমি বলি এক সপ্তাহ আগে, এই যে এক সপ্তাহ আগে ডেলি ক্যাম্পাসকে ওখানে তোমাদের যে ভর্তির যে এই যে কমিটি আছে, ঠিক আছে, অ্যাডমিশন যে সেন্ট্রাল কমিটি আছে, এই কমিটি, তারপরে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ওরা বলছিল ডেলি ক্যাম্পাসকে যে আমরা 20 তারিখের মধ্যে এই বি এবং ডি এর কি রেজাল্ট পাবলিশ করবো। দেখো আজকে হচ্ছে 28 তারিখ, যখন আমি এই যে ভিডিওটা মেক করতেছি, সরি not 28, 18 তারিখ আর কি। তোমাদের বলছে মার্চের এখানে 20 তারিখের মধ্যে, 20 তারিখের মধ্যে মিনস হচ্ছে 20 তারিখের আগে মানে ফলাফলটা প্রকাশ করবে অথবা 20 তারিখে। তো 20 তারিখ চলে আসতেছে, রেজাল্টের কোনো হদিস নেই বা অথবা কোনো এখানে নিয়ে কথাবার্তা হচ্ছে না, কি আসলেই পাবলিশ হবে নাকি আরো পরে হবে সেগুলো বলতেছে না। এখন কি মনে হচ্ছে 20 তারিখে তোমাদের, এখন আমি বলবো যারা বি এবং ডি ইউনিট রেজাল্টের জন্য ওয়েট করতেছো, তোমাদের এখন 20 তারিখ দেখা উচিত, এবং 20 তারিখ না হলে তারপরে যে কোনো একটি দিনে বা যে কোনো একটি তারিখে এটা হঠাৎ পাবলিশড হবে, কোনো উইথাউট নোটিশ বা ঘোষণা ছাড়াই এটা পাবলিশড হবে। তো এটাই আর কি, ওয়েট করো, ঠিক আছে, এবং এগুলো মাথা থেকে ঝেড়ে ফেলার চেষ্টা করো, এবং অন্যান্য যদি বিশ্ববিদ্যালয়ে আবেদন করা থাকে সেগুলোর জন্য ফোকাস করো, এবং সেগুলো কি এখানে তুমি ভালো একটা ফাইট দাও, বুঝতে পারছো? ওয়েট করো 20 তারিখ মার্চের অথবা 20 তারিখের পর, ফিক্সড ডেট বলতে পারি না ভাই, দুঃখিত, ওয়েট করা ছাড়া কিছু বলতে পারবো না। Thank you all.